আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. Readymade কেনা জামা যদি অনেক বেশি লুজ হয়ে যায় বা ঢিলা হয়ে যায়, সেটিকে নিজের বডির মাপে কিভাবে পারফেক্টভাবে ফিটিং করে নেবেন সেটি আজকের ভিডিওতে আমি শেয়ার করব। এখানে আমি কিনা একটা রেডিমেড সেলাই করা জামা নিয়েছি। এটি জামাটির সাথে ওড়না ছিল আর এটি ছিল জামাটির সাথে পায়জামা। তো এখানে পায়জামাটাও কিন্তু সেলাই করে নেওয়া হয়েছে। তো এখানে তারা কিন্তু এটিকে সেলাই করে দিয়েছে। তো আমি এখানে এরকম রেডিমেড একটা থ্রি পিস কিনে নিয়েছি। তো এখানে জামাটি অনেক বেশি লুজ ছিল। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জামাটি আমি কিভাবে সাইড থেকে ফিটিং করে নিয়েছি এবং এখানে গলাটাও কিন্তু অনেকটাই বড় আছে, তো গলাটাকেও আমি সেই সাথে ছোট করে নিব। সম্পূর্ণ জামাটাকে আপনাদেরকে মেলে দেখাচ্ছি। তো এখানে গলার যে ডিজাইনটা সেটাও কিন্তু অনেক বড়। তো আমি গলার ডিজাইনটাও ছোট করে নিব, সেই সাথে আমি জামাটির সাইড থেকেও জামাটিকে আজকে ফিটিং করে নিব। এখানে জামাটির মধ্যে এরকম ভি শেপের মতো একটু ডিজাইন করা আছে। তো গলার ডিজাইনটি ছোট করার জন্য এখানে দুটি কাপড় এভাবে মিলিয়ে আমি সেলাই করে নিব। এতে করে আমি যতটুকু ছোট চাচ্ছি গলার ডিজাইনটি ততটুকু ছোট হয়ে যাবে। এবার এই জামাটিকে আমি চার ভাঁজ দিয়ে নিব। তো গলার ডিজাইনটা মাঝখানে রেখে সমানভাবে চার ভাঁজ দিয়ে নিব। তো খুব ভালোভাবে কিন্তু সমানভাবে খেয়াল করে কিন্তু ভাঁজগুলো দিতে হবে। তো এখানে চারপাশ এভাবে মিলিয়ে আমি ভাঁজটা দিয়ে নিলাম। এবার আমি যে বডির মাপে জামাটি তৈরি করব সেই অনুযায়ী এখানে বডির মাপ অনুযায়ী এখানে বাড়তি যে অংশটুকু সেটুকু কেটে নিব। তো এখানে আমি চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে মার্ক করে নিচ্ছি। তো এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখানে আমি বগলের জন্য এখানে সাত ইঞ্চিতে মার্ক করলাম। এবার এখান থেকে উপর থেকে ধরে আমি চোদ্দো ইঞ্চিতে মার্ক করে তো সাইড থেকে আমি একটু কাপড় এভাবে দাগ দিয়ে কেটে নিব। তো এভাবে আমি দাগটা দিয়ে দিলাম। এবার এখান থেকে আমি সাইড ফাড়ার জন্য এখানে একুশ ইঞ্চিতে মার্ক করে নিব। এবার আমি এখানে কোমরের মাপ নিব। আমি এখানে লুজ সহ সেলাই সহ এখানে এগারো ইঞ্চিতে মার্ক করব। এবার আমি দাগটিকে এভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে নিচের ঘেরের অংশ থেকেও আমি কিছুটা কাপড় কমিয়ে নিব। তো এখানে সাইডে যে পাইপিংগুলো লাগানো আছে সেগুলোকে আমি কেটে ফেলে দিব। তো এভাবে আমি দাগটি মিলিয়ে নিব। এবার এখানে হাতার অংশ মোহরির মাপ নিব। আমি এখানে মোহরির মাপ এখানে সাড়ে পাঁচ ইঞ্চির মতো রেখে বাকিটাকে কেটে নিব। তো এখানে আমি কাপড়টিকে এভাবে কেটে নিচ্ছি। তো এভাবে আমি নিচ পর্যন্ত এখানে নিচের ঘেরের অংশ পর্যন্ত কাপড়টাকে এখানে সাইড থেকে যে মার্ক করেছি সেই অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিব।
তো একজন আপু আমার কাছে জানতে চেয়েছেন যে লুজ জামা কিভাবে ফিটিং করে নেওয়া যায়, তো তার জন্য আমি ভিডিওটি তৈরি করেছি। তো আশা করছি ভিডিওটি দেখে উনি উপকৃত হবেন। তো ওই আপুটার নাম হচ্ছে আসমা খাতুন। তো আশা করছি আপু আপনি উপকৃত হবেন এই ভিডিওটি দেখে। তারপরেও যদি বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন। তো এখানে আমি সাইড পাড়ার অংশ এভাবে কাট দিয়ে দিব সেলাইয়ের সুবিধার জন্য। এবার কামিজ যেভাবে সেলাই করি সেইভাবে আমি এখানে কামিজটিকে উল্টিয়ে নিব। নিয়ে এবার আমি সাইড থেকে এখানে সাইড পাড়া পর্যন্ত এখানে হাতার অংশ থেকে সেলাই করে নিব। তো এখানে আমি হাতার মোহরি থেকে এভাবে দুই ভাঁজ দিয়ে সাইড পাড়া পর্যন্ত সেলাইটি করে নিচ্ছি। ঠিক একইভাবে জামাটির অপর পাশেও আমি হাতার মোহরি থেকে সাইড পাড়া পর্যন্ত সেলাইটি করে নিব। তো আমরা কামিজ যেভাবে সেলাই করি ঠিক সেভাবেই কিন্তু এখানে সেলাইটি করে নিব। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো দুই পাশে আমি সাইড পাড়া পর্যন্ত সেলাইটি করে নিয়েছি। এবার আমি জামাটিকে এভাবে ধরে তারপর আমি এখানে সাইড পাড়ার অংশটিকে সেলাই করে নিব। তো নিচ থেকে এভাবে কাপড়টিকে দুই ভাঁজ দিয়ে আমি সাইড পাড়াটি সেলাই করে নিব। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে জামা যদি অনেক বেশি লুজ হয়ে যায় বা ঢিলা হয়ে যায় তাহলে কিভাবে আপনারা নিজেদের বডির মাপে জামাটিকে ফিটিং করে নেবেন। আমার চ্যানেলে ছোটদের এবং বড়দের বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর জামার ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা কামনা করছি।